আজকে আমি বিএনপি নিয়ে যেই কথাগুলো বলবো, হয়তোবা অনেক বিএনপির নেতা এবং যারা সমর্থিত দলীয় নেতাকর্মী আছেন, হয়তো অনেকের কাছেই বিষয়টা একটু বিরূপ প্রতিক্রিয়া মনে হবে, একটু আহত হবেন এবং অনেকেই হয়তো আমাকে এই উল্টাপাল্টা প্রশ্ন করবেন, কথা বলতে চাইবেন। তারপরও আজকে বলতে হয়, কারণ যদি রাজনীতিতে আলোচনা সমালোচনা না থাকে তাহলে নেতারা আপনার ফ্যাসিস্ট হয়ে যায়, যেটা আওয়ামী লীগ সরকার ছিল। আসুন আজকের মূল আলোচনায়। জুলাই আন্দোলনের পরে যখন ৫ই আগস্ট একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন হলো এবং তিনি এই দেশ থেকে পালিয়ে যাক কিংবা তাকে বাধ্য করা হয় যে ভারতে চলে যেতে, সেটা আমরা যেভাবেই দেখি না কেন, বিষয় একটাই, তিনি এই দেশ থেকে পালিয়ে চলে গেছেন। এর পরপর বিএনপির জন্য যে একটা আপনার সুদূর প্রসার ছিল, একেবারেই আপনার ক্ষমতায় যাওয়ার, সেই ক্ষমতায় যাওয়ার যেই সুগম পথটি, সেই পথটি কিন্তু একমাত্র বিএনপি, তাদের শীর্ষ পর্যায়ের নেতা, তাদের যে আপনার এই যেটাকে বলে মাঠ পর্যায়ের নেতাগুলো, এই পথটাকে একেবারে চিরতরে বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করে দিয়েছে, আসুন আমরা সেই আলোচনায় যাচ্ছি। ৫ই আগস্টের পর বাংলাদেশের মানুষ জামাতকে নিয়ে কখনোই কোনো চিন্তা করেনি। সবাই চিন্তা করেছে এই মুহূর্তে যদি নির্বাচন হয়, এই নির্বাচনে হয়তো বিএনপি ক্ষমতায় আসবে। এই ধারণাটা বাংলাদেশের ৯০.৫% মানুষের, অর্থাৎ ৯৫% মানুষের চিন্তা ছিল যে বিএনপি ক্ষমতায় আসছে। কিন্তু সেই যে ক্ষমতায় আসার যে রাস্তাটা, সেই রাস্তাটা একমাত্র বিএনপি বন্ধ করে দিয়েছে তাদের ব্যক্তিগত আচরণে। আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে বিএনপির যে গত ১৪ মাসের ইতিহাস যদি আমরা তুলে ধরি, সেই ইতিহাসে প্রথম যেই বিষয়টা সেটা হচ্ছে তাদের অপ্রাসঙ্গিক কথা। এই তাদের শীর্ষ পর্যায়ের নেতারা যে অপ্রাসঙ্গিক কথাগুলো বলে বলে এই জনগণকে বিষিয়ে তুলেছেন। দ্বিতীয় যেই বিষয়টি সেটা হচ্ছে চাঁদাবাজি, দখলবাজি, এই আপনার বিভিন্ন মামলা হামলা, এই বিভিন্ন কারণে বিএনপির যে আপনার যে একটা গুডউইল ছিল, যে একটা ভালো দিক ছিল, সেই ভালো দিকটিকে এই মুহূর্তে তাদের বিভিন্ন অপকর্মের কারণে জনগণ তাদেরকে বিশ্বাস করতে পারছে না। অন্যদিকে আমরা যদি তাকাই, তাহলে দেখা যাবে যেটা জামাত ইসলামী বাংলাদেশ। এই জামাত ইসলামী বাংলাদেশকে আমি চতুর্থ পর্যায়ে রেখেছিলাম 5ই আগস্টের পর, কারণ আমি প্রথমে যেই দলটাকে রেখেছি সেটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি, দ্বিতীয়টা আওয়ামী লীগ, তৃতীয়টা জাতীয় পার্টি, চতুর্থটা ছিল আপনার জামাত ইসলামী বাংলাদেশ। এই চতুর্থ জামাত ইসলামী বাংলাদেশ দলটি হঠাৎ করেই কেন একেবারেই সবাইকে পেছনে ফেলে এই এক ধাপে একেবারেই বিষয়টা নিয়ে যারা বিএনপির নেতা আছেন, যারা একটু গভীর চিন্তাশীল, যারা একেবারে মননে এবং চিন্তা চেতনায় যারা অত্যন্ত সুদূর প্রসারী চিন্তা করেন এবং কি আপনার তারা আত্মপ্রত্যয়ী মনোভাব নিয়ে যারা রাজনীতি করেন তারা বুঝতে পেরেছেন এবং পারবেন কেন বিএনপির আজকে এই কঠিন অবস্থা। আজকে একটা আপনার স্ট্যাটাস দেখলাম, জনাব বরকতুল্লাহ বুলু, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সম্ভবত, তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে জামাত ইসলামী বাংলাদেশকে নিষিদ্ধ করা দরকার। আসলে উনি স্থায়ী কমিটির সদস্য হতে পারে বরকতুল্লাহ বুলু, কিন্তু উনি কিন্তু মাঠ পর্যায়ে যে আজকে বিএনপির যে কঠিন অবস্থা সেটা কিন্তু তিনি পর্যবেক্ষণ করতে পারেননি। কারণ তিনি তো আপনার চায়ের আড্ডাস্থলে আড্ডা দেন না, তিনি তো এই আপনার ফুটপাতে বসে চা খান না, তিনি তো এই আপনার লোকাল বাসে ওঠেন না, তিনি তো আপনার মনে করেন কাঁচা বাজার করেন না। তিনি যদি কাঁচা বাজার করতেন, লোকাল বাসে উঠতেন কিংবা আপনার চায়ের আড্ডাস্থলে আড্ডা দিতেন, তাহলে তিনি বুঝতে পারতেন আজকে বিএনপির অবস্থাটা কতটা এই আপনার নিচে নেমে এসেছে, বিশেষ করে তাদের যে এই জনপ্রিয়তা। যেই বিএনপি এই মুহূর্তে স্বর্ণের তাজ পরে আপনার ঘোরার কথা, ঠিক এই বিএনপি আজকে আপনার জামাত ইসলামীর কাছে বারবার হ্যায় প্রতিপন্ন হচ্ছে, তাদের কাছে অপমান অপদস্থ হচ্ছে। জামাত ইসলামীর কাছে তারা বারবার হেরে যাচ্ছে, শিবিরের কাছে হেরে যাচ্ছে। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, গণবিশ্ববিদ্যালয়, এমনকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও আপনার একটি আসন তারা এই জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্রদল একটি আসনে জয়লাভ করতে পারেনি। চট্টগ্রামে যেই মেয়েটি এই আপনার বিএনপি সমর্থিত, সে যদি কোনো দল থেকে মনোনয়ন না নিতেন কিংবা তিনি যদি এককভাবে স্বতন্ত্র পার্টি থেকেও নির্বাচন করতেন তাও সে পাশ করত। তার কারণটা কি? তার কারণ একটাই, তার কারণ একটাই, এখানে এই আপনার নির্বাচিত হওয়ার একটা কারণ, সে জাতীয় ফুটবলার, রাকসুতে যে বিষয়টা, এরকমভাবে বিএনপি বারবার কেন পদদলিত হচ্ছে এই জামাতের কাছে, এই বিষয়টা নিয়ে কিন্তু এই বিএনপির যারা শীর্ষ পর্যায়ের নেতা আছে তারা কিন্তু একটু চিন্তা করছে না। বারবার এই গ্রামের মহিলাদের মতো ঝগড়াটে অবস্থায় তিনি গলাবাজি করছেন, আপনার বড় বড় কথা বলছেন, অথচ তাদের ভুল ত্রুটিটা তারা যদি ধরে ফেলতে পারতেন, তারা যদি এই জনগণের কাছে বিষয়টা নিয়ে ভালোভাবে উপস্থাপন করতে পারতেন, অর্থাৎ যে আমাদের এই ভুলগুলো ছিল, আমরা এই ভুলগুলো ভবিষ্যতে আর করব না এবং আমরা করতে চাই না, আমরা আপনাদের কাছে ক্ষমা চাই, যা কিছু হয়েছে সেটার জন্য আমরা দুঃখিত। তাহলে বিএনপি এখনও সময় আছে, আগামী 3 মাস সময় আছে, যেহেতু এটা অক্টোবর মাস আর 10 দিন রয়েছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 3 মাসের মধ্যে বিএনপি আবারও ঘুরে দাঁড়ানোর মতো একটা সব সুবর্ণ সুযোগ যেখানে রয়েছে, সেখানে তারা প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে, প্রতিটা সেকেন্ডে ভুল করেই যাচ্ছেন। অথচ আপনারা দেখেন, আজকে যদি আমি উচিত কথাটা বলি তাহলে হয়তো বিএনপির অনেক লোক আহত হবেন। আজকে দেখেন, যদি বিএনপি 1 নাম্বারে ধরুন বিএনপি মনোনয়ন দিতে যাচ্ছেন ঢাকা, আমি ঢাকা সিটি দুইয়েই বললাম, ঢাকা সিটি, আমি এই মুহূর্তে ঢাকা 18 আসনের একজন বাসিন্দা, আমি এই এলাকার মানুষ, আমি এই এলাকা সম্পর্কে খুব ভালো জানি। এই ঢাকা মহানগর উত্তরের যে 18, ঢাকা 18 আসন, এই 18 আসনে যারা বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী, আমি যদি তাদের নামটা উল্লেখ করি হয়তো অনেকেই বলবেন যে তাহলে বাংলাদেশের আরও অন্যান্য দলগুলো আছে। এই মুহূর্তে এক সময়ের ঢাকা তেজগাঁ কলেজের ভিপি জনাব জাহাঙ্গীর আলম, তিনি ভিপি এই বছর ঢাকা মহানগর 18 আসনের প্রার্থী। কফিল উদ্দিন তিনিও প্রার্থী, তারপর জামান সাহেব উনিও প্রার্থী। এরকম বহু প্রার্থী এই ঢাকা 18 আসনে রয়েছে। এখন যদি আমি মনে করি যোগ্যতার বলে যদি ঢাকা মহানগর উত্তরে এই আপনার এই আসনে যদি জাহাঙ্গীর ভাইকে দেওয়া হয়, আমার মনে হয় যে অন্যান্য দলে অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন তারা এই 4টি ভাগে বিভক্ত হয়ে যাবে এই দলটাতে। এরকম বহু ঘটনা, বহু প্রার্থী এই ঢাকা মহানগর নয়, সারা বাংলাদেশে বিএনপির জন্য যারা পরিশ্রম করেছেন, বিএনপির যারা এই আপনার মনোনয়ন প্রত্যাশী, ঠিক মনোনয়নটা দেওয়ার পরে একজনকে দিলে দেখা যাবে আরও 3টি দলে বিভক্ত হয়ে গেছে, তখন বিষয়টা একেবারেই ভিন্ন রকম আকার ধারণ করবে। যার কারণে কিন্তু সেখানে কিন্তু যে একটা দুর্বিষহ যন্ত্রণা পোহাতে হবে এই বিএনপি যারা বর্তমানে শীর্ষ পর্যায়ের নেতা আছেন, বিশেষ করে এখন যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের বাহিরে আছেন, তিনি যদি আসতে পারেন তাহলে হয়তো এই বিএনপির যে এই বর্তমান যে পরিস্থিতি হয়তো কিছু একটা আপনার ভিন্নতা দেখা দিতে পারে, এই জনপ্রিয়তার তুঙ্গে উঠতে পারে। যদি বাংলাদেশে না আসতে পারেন নির্বাচনের আগে, আমার মনে হয় না জামাতের অর্ধেক ভোট তারা পাবে। আমি এটা স্পষ্টভাবে বলতে চাই, তার কারণ যথেষ্ট। একদিকে যেমন তাদের এই মনোনয়ন নিয়ে তাদের মধ্যে একটা কোন্দল হবে, বিভিন্নভাবে বিভক্ত হয়ে যাবে দলের প্রার্থীরা, দলের এই আপনার বিভিন্ন যারা আপনার সমর্থক রয়েছেন তাদের মধ্যে ভিন্নভাবে বিভক্ত হবে, কিন্তু এখানে ভিন্নতা দেখা দিবে জামাত ইসলামী বাংলাদেশ। আমি আজকে দেখেছি যে গাজীপুর ৬ আসনে একেবারে তরুণ টকবগে একটা যুবককে, কি জানি ডক্টর কি জানি নামটা আমার মনে নেই, তাকে দিয়েছে। জামাত ইসলামীর প্রচণ্ড শক্তি কিন্তু গাজীপুরে একেবারে চিপা চাপা অলিগলিতে বোঝার কোনো সুযোগ নেই। যেহেতু আজকেও আমি একটা রিপোর্ট করতে গিয়েছিলাম সেখানে গাজীপুরের মহানগরীর রাস্তা সম্পর্কে, সেখানে গিয়ে দেখেছি, যার সাথেই কথা বলেছি চায়ের আড্ডায়, সেখানে কিন্তু জামাত ইসলামীর যথেষ্ট ভোট রয়েছে। এটা বোঝার কোনো সুযোগ নেই যে জামাত কী পরিমাণ ভোট পাবে। এখানে কিন্তু কোনো জামাতের কোনো দলীয় নেতাকর্মীদের মধ্যে কোনো বিভক্ত নেই, বলেছে সে যোগ্য, তাকে দেওয়া হয়েছে, এখানে কোনো প্রকার আলোচনা নেই। অথচ বিএনপি কিন্তু ভিন্ন রকম। বিএনপিতে একজন দিলে আর যে চারজন তারা কিন্তু তার বিপক্ষে অবস্থান নেবে, হয়তো অনেকে দেখা যায় বিদ্রোহী পার্টি হিসাবেও নির্বাচন করতে পারে। যার কারণে বিএনপি আর জামাত দুইটি দল একেবারেই ভিন্নতা, এবং দুইটি দলের মধ্যে যে আপনার সাংগঠনিক ভিন্নতা রয়েছে সেটা দেখা যাবে আগামী কয়েকদিনের মধ্যে। আপনারা দেখেছেন যে বিএনপি যেমন বিভিন্ন কারণে আজকে আপনার এই মানুষের সামনে জনগণের কাছে বেশ এই আলোচিত সমালোচিত, ঠিক একই পর্যায়ে গতকালকে আপনারা হয়তো দেখেছেন নোয়াখালী সদরে কোরআন প্রশিক্ষণ অনুষ্ঠানে জামাতি মানে শিবিরের, সেখানে কিন্তু সংঘর্ষে বিএনপি এবং জামাতের মধ্যে বড় ধরনের একটা সংঘর্ষ হয়েছে। গিয়ে তারা মসজিদের বিভিন্ন রকম আনুষঙ্গিক আসবাবপত্র তারা পিটিয়ে ভেঙে ফেলা হয়েছে। এইরকম ঘটনা যদি ঘটতে থাকে বিএনপির মধ্যে, তাহলে বিএনপির অবস্থা কতটা ভালো হবে এবং এই মুহূর্তে তাদের অবস্থানটা কোথায়, সেই দিকে চিন্তা করে যদি বিএনপি তাদের সকল প্রকার অপকর্মগুলোকে এই আপনার ধামাচাপা না দিতে পারে আর সাংগঠনিকভাবে যদি কন্ট্রোল না করতে পারে নেতাকর্মীদেরকে, ভবিষ্যতে তাদের জন্য ভয়ানক পরিস্থিতি হবে। এবং ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আর এই নির্বাচন ঘিরে যদি এই বিএনপি যদি ঐক্যমতে না পৌঁছাতে পারে, দলের নেতা কর্মী তারা যদি সেটা কন্ট্রোল না করতে পারে, তাহলে আমার মনে হয় না এই জামাত ইসলামী বাংলাদেশের কাছে তারা খুব বেশিক্ষণ টিকে থাকতে পারবে। আর যদিও বিএনপি ক্ষমতায় আসে, আমি এই কথাটা 80% নিশ্চিত দিলাম, যদি বিএনপি ক্ষমতায় আসে, যেভাবে তারা এই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই বারবার আওয়ামী লীগকে বলছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, এতে বোঝা যাচ্ছে যে বিএনপির ঘাড়ে পাড়া দিয়ে হয়তোবা আওয়ামী লীগ এই দেশে আবার পুনর্বাসিত হবে। আর যদি পুনর্বাসিত হতে পারে নির্বাচিত হওয়ার পর, আমি যদি কথাটা বারবার বলছি, বিএনপি যদি নির্বাচিত হতে পারে আর সেই নির্বাচনে হয়তোবা জামাত ইসলামী বাংলাদেশ আপনার এই প্রধান আপনার তাদের মধ্যে থাকতে পারে, সেটা হলো প্রধান বিরোধী দলে থাকতে পারে। এই বিরোধী দলে থাকা অবস্থায় আর যদি বিএনপি ক্ষমতায় আসে, এই হয়তো 6 থেকে 12 মাস অর্থাৎ 1 বছর সর্বোচ্চ বিএনপি ক্ষমতায় থাকতে পারে, এর বেশি থাকার কোনো সুযোগ নেই। তার কারণ যদি আওয়ামী লীগকে সাপোর্ট করে কিংবা আওয়ামী লীগকে এদেশে পুনর্বাসনের চিন্তা ভাবনা বিএনপি করে, তাহলে বিএনপির কিন্তু কপালে সেই সুখটা খুব বেশি দিন টিকবে না, বিএনপি টিকে থাকতে পারবে না। তার কারণ হচ্ছে আওয়ামী লীগ এমনই যে এই দলটি এখনও যদি সুস্থ এবং নিরপেক্ষভাবে কোনো প্রকার যদি কোনো প্রকার হামলা মামলা না করে, তাহলে আওয়ামী লীগ বিএনপির চাইতে অনেক ভোটে এগিয়ে যাবে। যেই বিষয়টা কিন্তু গত কয়েকদিন ধরে আমাদের গণমাধ্যমে উঠে আসছে। আপনার আন্তর্জাতিকভাবে যেই নির্বাচনটা হয় একটা ইলেকট্রনিক্স অর্থাৎ এই আপনার ফেসবুক ইউটিউবের মাধ্যমে, যেটাকে বলা হয় এই ডিজিটাল পদ্ধতিতে, সেই পদ্ধতিতে কিন্তু বিএনপির চাইতে অনেক ভোটে এগিয়ে আছে জামাত এবং অনেক ভোটে এগিয়ে আছে জামাতের চেয়েও বেশি ভোটে এগিয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগ। যার কারণে আওয়ামী লীগ যত বড় ফ্যাসিস্ট হোক কিংবা এই দেশ থেকে চলে যাক, আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এমন একজন দলকেই তারা পছন্দ করে, তারা মরে গেলেও তাদের দল যত অপকর্ম অপদস্থই হোক না কেন, অপকর্মই করুক না কেন, কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগ ব্যতীত কাউকে ভোট দিতে চায় না। আর ঠিক এই ঘটনা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঘটতে পারে যদি আওয়ামী লীগ কোনো প্রকারে এই আপনার নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে সেখানে জামাত ইসলামী বিরোধী থাকবে। আর যদি বিএনপিকে আওয়ামী লীগ সাপোর্ট করে, আমার মনে হয় না সাপোর্ট করার কোনো সুযোগ রয়েছে। কারণ 5ই আগস্টের পরে বিভিন্ন কারণে, যেমন বিএনপি আওয়ামী লীগের এই আপনার বিভিন্ন নেতাকর্মীদেরকে আপনার বিভিন্নভাবে এই আপনার নিপীড়ন নির্যাতন করেছেন, অবশেষে তারা যে মামলা বাণিজ্য করেছেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখন জনমনে একটা প্রশ্ন, আসলেই কি এই আওয়ামী লীগকে, এই বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে তারা প্রশ্রয় দিবেন? এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা হয়, তখন কিন্তু মানুষ চিন্তা করে যে আমরা একটি ফ্যাসিস্ট সরকারকে যেহেতু এই আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি, আবার এই ফ্যাসিস্ট সরকারটা যখন বসে যদি বিএনপি ক্ষমতা আসে, যদি চলে আসে, তাহলে পরবর্তীতে অবস্থাটা কী হবে? এই চিন্তা করে কিন্তু এখন এই মুহূর্তে আপনার বিএনপিকে মানুষ খুব বেশি এই আপনার সাপোর্ট করছে না, যেই সাপোর্টটা জামাত ইসলামকে করছে। ধন্যবাদ।